WBSSC GROUP-C পরীক্ষার জন্য কিন্তু এই প্র্যাকটিস সেটগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। একদম নতুন সিলেবাস মেনে কিন্তু এই প্র্যাকটিস সেটগুলো তোমাদের জন্য তৈরি করা হয়েছে। আর এডুকেশন স্কুল প্রত্যেকটা প্র্যাকটিস সেট তোমাদেরকে কিন্তু সম্পূর্ণভাবে দেখাবে। তো দেখতে থাকো আর এডুকেশন স্কুল। প্রথম প্রশ্ন দেখো, একের দাগের প্রশ্ন আছে, চেরনোবিল দুর্ঘটনায় কোন মৌলের তেজস্ক্রিয়তা দূষণ হয়? তো এই অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে হচ্ছে কোনোটিই নয়। অর্থাৎ এখানে যে ইউরেনিয়াম, বেরিয়াম আর কার্বন আছে, এটা কোনোটাই হবে না কিন্তু, ঠিক আছে। এখানে আসলে ঘটনাটা কি হয়, চেরনোবিল দুর্ঘটনায় প্রধানত তেজস্ক্রিয় আয়োডিন 131 এবং সিজিয়াম 137 মৌলের দূষণ হয়, যা কিন্তু ইউরেনিয়াম, বেরিয়াম বা কার্বন নয়, ঠিক আছে। তো তাহলে মূলত কী হয়, তেজস্ক্রিয় আয়োডিন 131 এবং সিজিয়াম 137 মৌলের দূষণ হয়। ওকে, তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে এখানে কিন্তু কোনটি নয়। আমরা দুই দাগের প্রশ্ন দেখব। দেখো, নিচের কোন রাজ্যে ভিতরকণিকা জাতীয় উদ্যানটি অবস্থিত? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর কী হবে, যেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এইসব প্রশ্নগুলো, ঠিক আছে। তো এখানে তোমার উত্তর হবে কিন্তু উড়িষ্যা, অর্থাৎ সি হবে কিন্তু সঠিক উত্তর। ভিতরকণিকা জাতীয় উদ্যানটি পূর্ব ভারতের উড়িষ্যা রাজ্যের কেন্দ্রপাড়া জেলায় কিন্তু অবস্থিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো তিন দাগের প্রশ্ন দেখি। প্রশ্ন আছে, তামার প্রভাবে মানুষের কী রোগ হয়? দেখেছো কত সুন্দর একটা প্রশ্ন, গ্রুপ সি পরীক্ষার জন্য কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ, যারা এসএসসি গ্রুপ সি পরীক্ষা দেবে এবার। তো এখানে তামার প্রভাবে মানুষের কী রোগ হয়? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু উইলসন রোগ হয়, যেটা কিন্তু তোমার আছে বির অপশানে। ওকে, উইলসন রোগ কিন্তু হয়। শরীরের অতিরিক্ত তামা জমা হওয়ার ফলে উইলসন রোগ নামক একটি বিরল জিনগত ব্যাধি হয়, যা লিভার, স্নায়ুতন্ত্র এবং মস্তিষ্ক সহ বিভিন্ন অঙ্গকে কিন্তু ক্ষতি করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা তিনের পরে চারের দাগের প্রশ্ন দেখব। কত সুন্দর করে প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাদের জন্য নিয়ে এসেছে আর এডুকেশন স্কুল। দেখো এখানে চারের দাগের প্রশ্ন আছে, ভারতবর্ষের উপগ্রহ উৎক্ষেপণ কেন্দ্র কোথায় অবস্থিত? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু শ্রীহরিকোটা, অর্থাৎ এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। ভারতবর্ষের প্রধান উপগ্রহ উৎক্ষেপণ কেন্দ্রটি অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটাতে অবস্থিত। তোমাকে কিন্তু ঘুরিয়ে প্রশ্ন করবে যে কোথায় অবস্থিত, এখানে শ্রীহরিকোটা দিয়েছে, তোমাকে কিন্তু অন্ধ্রপ্রদেশও দিতে পারে, ঠিক আছে। তো তাই মনে রাখবে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটাতে কিন্তু অবস্থিত। ওকে, আমরা পাঁচ দাগের প্রশ্ন চলে যাব। কোনটি সোশ্যাল নেটওয়ার্কিং নয়, সোশ্যাল নেটওয়ার্কিং সাইট নয় কোনটি? তো অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু উইঙ্ক, অর্থাৎ উইঙ্ক হবে, এটা হচ্ছে সোশ্যাল নেটওয়ার্কিং সাইট নয়, ঠিক আছে। তো ফেসবুক, গুগল প্লাস আর লিঙ্কডইন এগুলো হলো জনপ্রিয় সোশ্যাল নেটওয়ার্কিং সাইট। আর উইঙ্ক এটা কিন্তু একটি music streaming app, okay, social networking site নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর আমরা পেলাম সিদ্ধাগ। আমরা চলে যাবো ছয় দাগের প্রশ্নে। ছয় দাগের প্রশ্ন দেখো কত সুন্দর একটা প্রশ্ন। আর এডুকেশন স্কুল সবসময় তোমাদের জন্য কিন্তু এরকম প্র্যাকটিস সেট নিয়ে আসবে, তোমরা দেখতে থাকো আর এডুকেশন স্কুল আর নজর রাখবে আর এডুকেশন স্কুল যতদিন না ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা নেওয়া হয়। ওকে, আমরা ছয় দাগের প্রশ্ন দেখবো। ছয় দাগের প্রশ্ন আছে, কম্পিউটার প্রোগ্রামিংয়ে কোনো ত্রুটিকে বলা হয়, যে কোনো ত্রুটি হলে সে ত্রুটিকে কি বলবো আমরা? তো এখানে অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু বাগ, অর্থাৎ বি অপশান এর সঠিক উত্তর। ওকে, কম্পিউটার প্রোগ্রামিং এ কোনো ত্রুটি হলে সেই ত্রুটিকে আমরা বাগ বলি। ওকে, আমরা চলে যাব পরের প্রশ্নে, সাতের দাগের প্রশ্নে। প্রশ্ন আছে, ভারতের শিল্পের জন্য নির্মিত প্রথম রোবটের নাম কি?
ভারতে শিল্পের জন্য নির্মিত প্রথম রোবটের নাম কি? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু BRABO, Bravo, অর্থাৎ এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। মনে রাখবে, ব্রাভো হলো ভারতের প্রথম স্থানীয়ভাবে নকশা করা এবং নির্মিত শিল্প রোবট, যা কিন্তু TL manufacturing অর্থাৎ তাল ম্যানুফ্যাকচারিং দ্বারা কিন্তু তৈরি হয়, ঠিক আছে? তো TAL তাল ম্যানুফ্যাকচারিং দ্বারা কিন্তু তৈরি। ওকে, তো আমরা সাতের দাগের প্রশ্ন দেখলাম, এর দাগ হবে সঠিক উত্তর। আমরা আট দাগের প্রশ্ন দেখবো। আট দাগের প্রশ্ন আছে, দেখো এইরকম প্রশ্ন কিন্তু তোমাকে একটা পড়বেই ঘুরিয়ে ফিরিয়ে, ঠিক আছে? তো এখানে বলছে অর্নিথোলজি কোনটির সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে? তো অর্নিথোলজি এটা কিন্তু তোমার পক্ষী, হ্যাঁ, এটা এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। অর্নিথোলজি হচ্ছে পক্ষীবিদ্যা হলো জীববিজ্ঞানের একটি শাখা যা পাখিদের অধ্যয়ন নিয়ে কিন্তু কাজ করে, অর্নিথোলজি পাখি, ঠিক আছে? তো এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। আমরা নয় দাগের প্রশ্ন দেখবো। নয় দাগের প্রশ্ন আছে, দেখো কোন স্তন্যপায়ী ডিম পারে, কোন স্তন্যপায়ী ডিম পারে? তো এখানে তোমার অপশানগুলোর মধ্যে দেখো তিমি স্তন্যপায়ী, ডলফিন স্তন্যপায়ী। আবার এখানে এগুলো কিন্তু তোমার অ্যাকচুয়াল এগুলো কিন্তু তোমার ডিম পারে না, মানে প্রসব করে, ঠিক আছে? তো এখানে আমরা হংসচঞ্চু সঠিক উত্তর, অর্থাৎ হংসচঞ্চু হচ্ছে স্তন্যপায়ী প্রাণী যিনি কিন্তু ডিম পারে, অর্থাৎ ডি হবে কিন্তু সঠিক উত্তর। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডির দাগ নয় দাগের প্রশ্নের। তো নয় দাগের প্রশ্নের সঠিক উত্তর ডির দাগ। আজকের নয় দাগের পরে আমরা চলে যাবো দশ দাগের প্রশ্নে। তো দশ দাগের প্রশ্ন কী আছে দেখার জন্য অবশ্যই আর এডুকেশন স্কুলের দিকে নজর রাখো। দশ দাগের প্রশ্ন, জেনারেল স্টাডিজের প্রশ্ন, সেগুলো কী আছে সেগুলো অবশ্যই তোমরা জানতে আর এডুকেশন স্কুলের কাছে ফোন করো 85 339 82 506 এই নাম্বারে। তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে গ্রুপ সি পরীক্ষায় জেনারেল স্টাডিজ থাকবে, রিজনিং থাকবে, অঙ্ক থাকবে, আর থাকবে ইংরেজি। তো চলো আমরা জেনারেল স্টাডিজের পরে ইংরেজি প্রশ্ন দেখি কী আছে। ইতিমধ্যে জেনে গেছো যে 20টা জেনারেল স্টাডিজ থাকবে। 20টা জেনারেল স্টাডিজের পরে আমরা চলে এসেছি 21 দাগের ইংরেজি প্রশ্নে। ইংরেজি থাকবে 10টা, আর 10টা থাকবে রিজনিং, ঠিক আছে, আর বাকিটা কিন্তু থাকবে অঙ্ক। তো চলো আমরা দেখি 21 দাগের রিজনিংটা কী আছে। Fill in the blanks with correct form of verb, অর্থাৎ তোমার এখানে কারেক্ট ভার্বটা তোমাকে নির্ণয় করতে হবে, নিয়ে এই শূন্যস্থানটা তোমাকে পূরণ করতে হবে, ঠিক আছে? তো এখানে কিন্তু সুন্দর একটা প্রশ্ন আছে, এরকম প্রশ্ন কিন্তু তোমার পড়বে গ্রুপ সি পরীক্ষায়, ঠিক আছে? এখানে বলছে bread and butter dash my favourite food, অর্থাৎ রুটি এবং মাখন এটা হচ্ছে প্রিয় খাদ্য, হ্যাঁ আমার প্রিয় খাদ্য, তো অবশ্যই ইজ হবে, is my favourite, ওকে। এখানে বিদ্যা হবে কিন্তু সঠিক উত্তর। এখন ব্রেড অ্যান্ড বাটার এখানে একটিমাত্র খাবার বা ধারণা হিসেবে ব্যবহৃত হয়েছে, তাই এটি কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট এবং এর সাথে সিঙ্গুলার ভার্ব is বসে, ওকে। আমি কিন্তু তোমাদের বলে দিলাম। আমরা বাই দাগের প্রশ্ন দেখব। বাই দাগের প্রশ্ন দেখো, both the boy and his brother dash absent yesterday, অর্থাৎ এই শূন্যস্থান তোমায় কী বসবে সেটা তোমাকে নির্ণয় করতে হবে। তো দুটো ছেলে একে অপরের ভাই অ্যাবসেন্ট ইয়েস্টারডে, মানে গতকাল তারা অ্যাবসেন্ট ছিল, অনুপস্থিত ছিল। এখানে একটা বিষয় তুমি মনে রাখবে, এখানে মানে গতকাল এটা বুঝেছে, তার মানে কি, মানে পাস্ট হয়ে গেছে, তাহলে পাস্ট টেন্সে কিন্তু তোমার এটা রয়েছে। তা পাস্ট টেন্সে এই জায়গাটায় দেখো অবশ্যই ইজ হবে না, have been হবে না, ওয়াজও হবে না। এগুলো ওয়াজ বসে কোন বেলায় সেটা তো তোমরা জানো, ওয়াজ আর ওয়ারের যে কোনো একটা হবে এখানে। তো ওয়াজ বসে কোথায় তো তোমরা জানো, ইজ বসে কোথায় তাও জানো, ইজটা কোন কোন সময় বসে। এখানে তোমার যেহেতু বলছে গতকাল ইয়েস্টারডে ব্যাপারটা, তাই ওয়ার এখানে বসবে। ডি দাগ হবে কিন্তু সঠিক উত্তর। Both the boy and his brother, এটা হচ্ছে প্লুরাল সাবজেক্ট, তো এর সাথে কিন্তু প্লুরাল ভার্ব ওয়ার বসবে, ঠিক আছে। আর যেটা যেহেতু কালকে মানে যেহেতু এটা পাস্ট হয়ে গেছে, তাই এটা কিন্তু ওয়ার কিন্তু এখানে ভার্ব। ওকে, তো খুব সুন্দর এই প্রশ্নটা। আমরা চলে যাব পরের প্রশ্নে, 23 দাগের প্রশ্নে। 23 দাগের প্রশ্ন আছে দেখো, ডিরেকশন দেওয়া আছে 23 and 24, choose the word correct nearest meaning. Nearest meaning খুঁজতে হবে আন্ডারলাইন বিলো, অর্থাৎ যার মানে আন্ডারলাইন করা থাকবে সেটার, যেটা নিচে আন্ডারলাইন করা থাকবে তার হচ্ছে নিয়ারেস্ট মিনিং তোমাকে খুঁজতে হবে। তো এখানে she was a very discreet woman, ঠিক আছে। তো এই ডিসক্যারেক্টের নিচে কিন্তু তোমার দাগ দেওয়া আছে, তো ডিসক্যারেক্টের নিচে দাগ দেওয়া থাকলে তোমার এই ডিসক্যারেক্টের নিয়ারেস্ট মিনিং কী হয়? তো এখানে কিন্তু খুব সুন্দর এটা হবে হচ্ছে ডিসক্যারেক্ট শব্দের অর্থ হলো বিচক্ষণ বা সতর্ক, ঠিক আছে। তো তাই তোমার হচ্ছে প্রুডেন্ট, এই শব্দটির অর্থ হচ্ছে বিচক্ষণ বা দূরদর্শী নিকটতম অর্থ। ওকে, তো এটা হচ্ছে প্রুডেন্ট হবে, বিচক্ষণ বা নিকট মানে দূরদর্শী, এরকম টাইপের প্রশ্ন এখানে, ঠিক আছে। এইটার মানে বোঝায় ডিসক্যারেক্ট আর প্রুডেন্ট একই অর্থ। ওকে, আমরা 24 দাগের প্রশ্ন দেখব। 24 দাগের প্রশ্ন আছে his father was charismatic leader. তো এখানে তোমার এই যে অপশানগুলো আছে তার মধ্যে ক্রিসম্যাটিকের মানে নিয়ারেস্ট মিনিংটা কী হবে? ক্রিসম্যাটিক এই শব্দের অর্থ হচ্ছে মনোমুগ্ধকর বা আকর্ষণীয়। এখানে যে তোমার এই যে ফ্যাসিনেটিং আছে, তো এখানে তোমার সঠিক উত্তর হবে কিন্তু এর দাগ। কেন? কারণ এই শব্দের অর্থ হবে কিন্তু নিকটতম। ওকে, আমরা 25 দাগের প্রশ্ন দেখব। এখানে 25 প্রশ্ন দেখব, তবে তার আগে লেখা আছে দেখো চুজ the correct alternative, অর্থাৎ কারেক্ট অল্টারনেটিভটা তোমাকে খুঁজতে হবে, পছন্দ করে তোমাকে নিতে হবে কারেক্ট অল্টারনেটিভ। এখানে 25 দাগের প্রশ্ন আছে দা, এখানে একটা শূন্যস্থান আছে অফ ট্রাস্টিস। তো অ্যাকচুয়াল ট্রাস্টিদের দলকে আমরা এই জায়গাটায় যেটা হবে সেটা আমরা কি বলবো আর কি, তো এর সঠিক উত্তর হবে কিন্তু বোর্ড, BOARD, board. আমরা যদি এইখানটায় BOARD দেই তাহলে এই যে বোর্ড, এই বোর্ড অফ ট্রাস্টিস, ঠিক আছে। তো বোর্ড অফ ট্রাস্টিস, ট্রাস্টিস দলকে বোর্ড বা বোর্ড অফ ট্রাস্টিস বলা হয়। ওকে, তো আমরা 25 দাগের প্রশ্ন দেখলাম, 25 দাগের প্রশ্ন আমরা পেলাম, বিদ্যাগ হবে কিন্তু সঠিক উত্তর। ওকে, তাহলে এখানে 25 দাগের পরে আমরা চলে যাব 26 দাগের প্রশ্নে। তো ইংরেজি প্রশ্ন এই প্র্যাকটিস সেটের এই পর্যন্ত করব, 25 দাগ পর্যন্ত করব। বাকি প্রশ্নের উত্তর জানতে চাইলে বা তুমি যদি দেখতে চাও তাহলে অবশ্যই 85 339 82 506 এই নাম্বারে ফোন করবে এবং এখান থেকে কালেক্ট করবে। আমরা চলে যাব পরের প্রশ্নে।
তো এখানে আমরা 31 দাগ থেকে প্রশ্ন শুরু করবো। 31 দাগের প্রশ্ন আছে রিজনিংয়ের প্রশ্ন। দেখো নিচের শ্রেণীতে শূন্যস্থান বর্ণ বসান, অর্থাৎ এই জায়গায় যেগুলো আছে এই যে শূন্য, এখানে তোমার কী হবে সেটা তোমাকে নির্ণয় করতে হবে। তো এখানে FDS, JHW, NLA আর এখানে জিজ্ঞাসা চিহ্ন। তো এই জায়গাটা তোমাকে কী বসবে সেটা তোমাকে নির্ণয় করতে হবে। তো প্রথমে দেখো আমরা যদি এফ এর থেকে যেতে যাই তাহলে কি আসবে, এফ ই এফ, তারপরে জি পাবো, তারপরে এইচ পাবো, তারপরে আই পাবো, তারপরে জি কিন্তু। তাহলে এখানে কিন্তু তিনটি। সেমভাবে আমরা জেড থেকে এনে যাব, তাহলে জের পরে কে পাবো, এল পাবো, তারপরে এম পাবো, তারপরে এন। দেখো তিনটি লেটার পরে এন থেকে তাহলে তিনটি লেটার বাদ দিয়ে যাবো, তাহলে এন ও পি কিউ বাদ দেবো, দিয়ে এখান থেকে আর থেকে শুরু করব, তাহলে আর দিয়ে কিন্তু শুরু হবে। এই যে এখানে শূন্যস্থান আর দিয়ে শুরু হবে, তো আর দিয়ে শুরু আছে এটা আর এই যে এ অপশান আর ডি অপশান, তো এই দুটো অপশানের মধ্যে কিন্তু একটা হবে, এখানে কিন্তু বি অপশান হবে নয়, ঠিক আছে। তো এখানে দেখো তারপরে আমরা চলে যাব, এই জায়গাটা ডি আছে, ডি থেকে এইচে যাব। তো ডি থেকে এইচে গেলে এখানে কী হবে, ডির পরে ই, ডির পরে ই, ইর পরে এফ, এফ এর পরে জি, তারপরে কিন্তু এইচ, অর্থাৎ এখানেও কিন্তু তিনটি লেটার বাদ দিই। এইচের পরে এল এ আসছে কী করে, এইচ আই, তারপর দেখো জে, তারপরে কে, তারপরে কে কিন্তু এল। ওকে, তিনটে লেটার বাদে। তাহলে এইখান থেকে আমার তিনটে লেটার বাদ দিই আর এর পাশে বসাবো। তাহলে এল এর পরে কী বাদ দেবো, এম বাদ দেবো, এন বাদ দেবো, ও বাদ দেবো, তাহলে আর এর পাশে বসবো কি পি। বুঝতে পেরেছো? তাহলে আর পি দিয়ে শুরু হবেই কিন্তু। তো দেখো এখানে আর ও আছে ডির অপশানে, আমি আগেই বলেছি এই দুটোর মধ্যে একটা হবে এ অথবা ডি। দেখো এর অপশানে কিন্তু পি আছে, তাই আমরা বলতে পারবো আর পি হবে, আর পি ই হবে কিন্তু সঠিক উত্তর। তৃতীয়টা দেখার দরকার নেই, কারণ প্রথম দুটোতেই কিন্তু আমার মিলে যাচ্ছে। আমরা চলে যাবো 32 দাগের প্রশ্নে। প্রশ্ন আছে দেখো 25, 48, 94, 186, 370 জিজ্ঞাসা চিহ্ন। দেখো কত সুন্দরভাবে এগুলো সহজেই সমাধান করা যাবে। এখানে দেখো আমরা যদি এরকম করি, মানে 25কে 2 দিয়ে গুণ করি তাহলে পাবো কত, 50। সেই 50 থেকে 2 বিয়োগ করো তাহলে দেখো 48 পাচ্ছি। ওকে, এবার ঠিক সেমভাবে 48-এর সঙ্গে 2 গুণ করো তাহলে আমরা পাবো কত, 96। ওকে, এই 96 থেকে তুমি কী করবে, আবার 2 বিয়োগ করে দেবে। 96 থেকে 2 বিয়োগ করলে দেখো 94, 94-এর সঙ্গে তুমি 2 গুণ করো, 94-এর সঙ্গে 2 গুণ করলে পাবে 188। এখান থেকে আবার 2 বিয়োগ করো তাহলে তুমি পাবে 186। 186-এর সঙ্গে তুমি আবার 2 গুণ করো তুমি পাবে 372। ওকে, 372 থেকে তুমি 2 বিয়োগ করো তাহলে তুমি পাবে কত, 370। ঠিক আছে, 370-এর সঙ্গে আবার তুমি কি করবে, 2 গুণ করবে, করলে পাবে কত, 740। এটা 740 থেকে তুমি 2 বিয়োগ করো তাহলে তুমি পাবে কত, 738। তা তোমার এই যে জিজ্ঞাসা চিহ্ন স্থানে হবে 738। তো দেখো এখানে সির অপশন হবে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা 33 দাগের প্রশ্ন চলে যাবো। 33 দাগের প্রশ্ন আছে, দেখো কত সুন্দর একটা প্রশ্ন আছে। 33-এর প্রশ্ন, অজয় হলো বিজয়ের ভাই, মিলি হলো অজয়ের বোন, মেহুল হলো বিজয়ের কন্যা এবং রাহুল হলো মেহুলের ভাই। তাহলে মিলি মেহুলের কে হন, মেহুলের কে হন? তো কিছুই না, এখানে তোমরা একটা জিনিস বুঝবে, অজয় বিজয় ভাই ভাই, আর মিলি বলছে মিলি হলো অজয়ের বোন, ঠিক আছে। তো মিলি হচ্ছে অজয়ের বোন, তার মানে কি এখানে বলছে মিলি মেহুলের কে হয়, মেহুলকে, মেহুল হচ্ছে বিজয়ের কন্যা, তাহলে অবশ্যই মিলি মেহুলের সঙ্গে সম্পর্ক পিসি। বলছে মিলি মেহুলের কে হন, ঠিক আছে। তো তাহলে মিলি হচ্ছে মেহুলের পিসি হবে, কারণ মিলি তো অজয়ের বোন। ওকে, আবার অজয় বিজয় ভাই ভাই, আবার মিলি বলছে অজয়ের বোন, তাহলে অজয় বিজয়ের বোন হচ্ছে মিলি, তাহলে এখানে হবে পিসি হবে সঠিক উত্তর। দেখবে তোমরাও ঠিক করবে, দেখবে এখানে এর দাগ উত্তর হবে। আমরা 34 দাগের প্রশ্ন দেখব। প্রশ্ন আছে নিচের কোনটি বেমানান। তোমার এই জায়গাটায় বেমানান শব্দটা নির্ণয় করতে হবে। গাড়ি, এরোপ্লেন, পাখি আর পতঙ্গ। তো এর মধ্যে তোমার অ্যাকচুয়াল এখানে গাড়ি, এখানে আছে ঘুড়ি, এটা কিন্তু ভুল করেছে, ঠিক আছে। ঘুড়ি, এরোপ্লেন, পাখি আর পতঙ্গ। তো অ্যাকচুয়াল এই ঘুড়ি, এরোপ্লেন এবং পাখি দেখবে অনেক উঁচুতে ওড়ে, ঠিক আছে তো। আর অ্যাকচুয়াল পতঙ্গ কিন্তু উঠতে পারে না তেমনভাবে, নিচেই থাকে। তো এখানে ডির দাগ হবে কিন্তু সঠিক উত্তর। আর এটা কিন্তু গাড়ি হবে না, ঘুড়ি হবে। আমরা চলে যাবো 35 দাগের প্রশ্নে। তো 35 দাগের এই জায়গাটা একটু ভুল আছে। অ্যাকচুয়াল 35 দাগের যেটা আছে সেটা হচ্ছে এরকমভাবে আছে, তোমার এরকম একটা ছবি আছে। এই ছবিতে তোমার এই জায়গায় আছে 2, এই জায়গায় আছে 6, আর এই জায়গায় আছে 80, আর এইখানে আছে 24। ওকে, আর এই জায়গাটায় আবার একটা ছবি আছে, সেই ছবিতেও চারটি ঘর আছে। সেই চারটি ঘরের মধ্যে প্রথমে আছে 3, তারপরে আছে জিজ্ঞাসা চিহ্ন, তারপরে কিন্তু তোমার আছে 120, আর এখানে আছে কিন্তু 36, ঠিক আছে তো। তো এবার তোমাকে এটাকে সম্পূর্ণ করতে হবে। এই জিজ্ঞাসা চিহ্নের স্থানে কী বসবে সেটা তোমার উত্তর চেয়েছে। তো আমি যদি এটাকে ভাঙি, অর্থাৎ 2কে যদি 80 দিয়ে ভাঙি তাহলে বেরোবে কত? 40, ঠিক আছে তো, 40। এখন এই 40 এখানে 4 6 24 হিসেবে এসছে, ঠিক আছে। এই 4 আর 0 যোগ করলে 4 হয়, তাই দেখো 4 6 24, সেই 4কে 6 দিয়ে গুণ করলে এখানে 24 হয়। সেমভাবে দেখো 3 আর 40 মানে 120কে 3 দিয়ে ভাগ করলে হয় 40, আর 3 আর 40 গুণ করলে 120 হয়। এই 40 4 আর 0টা যোগ করো, যোগ করলে হয় 4, সেই 4-এর সাথে কত গুণ করলে এই 36 হবে? 4 9 36, অর্থাৎ 9 গুণ করলে শূন্য স্থানের জায়গায় 9 বসবে, অর্থাৎ বিদ্যা হবে কিন্তু সঠিক উত্তর। এইভাবে কিন্তু 35 দাগের প্রশ্নের সমাধান করা যায়। আর এই জায়গাটা একটা জিনিস মনে রাখবে, এখানে কিন্তু তোমার এটা ছিল না, এটা একটা ছক ছিল, জাস্ট এখানে ভুল করেছে। তো এখানে 35 দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু বিদ্যাগ। আমরা চলে যাবো 36-এর প্রশ্নে। তো এখানে 35 দাগ পর্যন্ত রিজনিং করলাম, চলো আমরা এবার চলে যাই অঙ্ক প্রশ্নে। অঙ্ক প্রশ্ন দেখি কেমন আছে। এখানে অবশ্যই তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে 20 নম্বর থাকবে জেনারেল স্টাডিজ, 10 নম্বর থাকবে ইংরেজি, 10 নম্বর থাকবে রিজনিং, আর থাকবে 20 নম্বর অঙ্ক। তো 20 নম্বর অঙ্ক দিয়ে মোট কিন্তু 60টি প্রশ্ন থাকবে 60 নম্বরের। তো 41 দাগ থেকে অঙ্ক আছে, এই প্র্যাকটিস সেটের 41 দাগ থেকে অঙ্ক আছে। আমরা 41 দাগ থেকে অঙ্ক প্রশ্ন সমাধান করব। প্রত্যেকটি অঙ্ক প্রশ্ন নিমেষে সহজে সমাধান করব। দেখো 41 দাগের অঙ্ক আছে, দুটি সংখ্যার অনুপাত 3:4, তাদের লসাগু 140, এটা 180 হবে, 180। এটা কিন্তু ওয়ানটা কিন্তু বাংলায় হয়ে গেছিলো, এটা কিন্তু 180, ঠিক আছে তো। তাহলে দুটি সংখ্যার অনুপাত 3:4, তাদের লসাগু 180 হলে সংখ্যা দুটি কি কি তোমাকে নির্ণয় করতে হবে। কিছু না, যেহেতু এদের লসাগু বলেছে 180, তা 3 আর 4-এর লসাগু কত হয়? 3 আর 4-এর ভাঙানো যায় না, 3 আর 4-এর লসাগু হয় 12। 12কে 180কে 12 দিয়ে ভাগ করো, 12 15 180, ঠিক আছে তো। 15টা 3-এর সাথে একবার গুণ করবে, 3 15 45 পাবে। দেখো 45 আর 60 পাবে, 3 15 45 আর 4 15 60, অর্থাৎ 45 আর 60, অর্থাৎ বিদ্যা হবে কিন্তু সঠিক উত্তর। এইভাবে কিন্তু অঙ্কগুলো সহজেই সমাধান করা যায়। 42 দাগের প্রশ্ন দেখো, দুই ব্যক্তি মাসিক আয়ের অনুপাত 7:4 আর ব্যয়ের অনুপাত 5:2। প্রত্যেকের মাসিক আয় এর 2000 টাকা সঞ্চয় হলে তাদের মাসিক আয় কত? তা প্রত্যেকের যদি মাসিক আয়ের থেকে 2000 টাকা সঞ্চয় হয়, তাহলে মাসিক আয় বার করা খুবই সহজ। কীভাবে করবে দেখো, প্রথম জনের 7 টাকা আয়, 5 টাকা ব্যয়, ঠিক আছে? তার মানে ওদের হচ্ছে সঞ্চয় কত? 2 টাকা, ঠিক আছে? তা 2 টাকা সমান 2000 টাকা, 1 টাকা সমান কত? 1000 টাকা। তাহলে তাদের আয় কত হবে? তাই একজনের আয় হবে এই 7 1000 7000, আর 4 1000 4000, তাহলে 7000 আর 4000। দেখো এখানে 7000 4000 আছে হচ্ছে জিরো অপশানে। দেখো একদম মুখে মুখে প্রত্যেকটা প্রশ্ন সমাধান হয়ে যায়। আমরা 43 দাগের প্রশ্ন চলে যাব। আমরা 43 দাগের প্রশ্ন দেখবো। একটি বিদ্যালয়ে স্পোর্টস ক্লাব সদস্য সংখ্যা 40 এবং ছেলে মেয়ের সদস্য অনুপাত 3:2। কতজন মেয়ে সদস্য বাড়লে ছেলে ও মেয়ের অনুপাত 3:2 হবে? তো 40 জন আছে আর তাদের অনুপাত আছে কত? এটা 3:2 নয়, এটা 3:1 হবে, ঠিক আছে? তো ছেলে আছে 3 জন আর মেয়ে আছে একজন, তো ছেলে 3 জন আর মেয়ে আছে একজন, ঠিক আছে? তো তাহলে আমরা যদি 30 আর 10 করি, অর্থাৎ 30 জন আমরা ছেলে পাচ্ছি, মেয়ে পাচ্ছি 10 জন, তাহলে আমরা কিন্তু 40 জন ছাত্র পাচ্ছি। আবার এটা যদি আমরা অনুপাত করি, অর্থাৎ এই শূন্য এই শূন্য গাড়ি, তাহলে 3:1-ই পাচ্ছি। আমরা এটা করতে হবে কত? 3:2। তা 40-এর জায়গায় আমরা 50 জন করছি, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কিন্তু আমার ছেলে অপরিবর্তিত থাকছে, তাহলে ছেলে 30 30-ই থাকছে। তাহলে 50 জনের মধ্যে ছেলে যদি 30 জন হয় তাহলে মেয়ে থাকবে 20 জন। তাহলে দেখো এখানে 3:2 হচ্ছে কিনা, এই শূন্য আর এই শূন্য কেটে দেবো, তাহলে 3:2 হচ্ছে। দেখো ছেলে আর মেয়ের অনুপাত 3:2 হচ্ছে। তো এইভাবে কিন্তু অঙ্ক সহজেই সমাধান করা যায়। তো আমরা এটা পাবো কত? এর দাগ 10। এটা মুখে মুখে ক্যালকুলেশন করা যায় এসব অঙ্ক। 44 দাগের প্রশ্ন দেখো, কোনো আয়তক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 20% বৃদ্ধি পেলে ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধির পরিমাণ কত? তো কিছু না, তুমি কি করবে, আয়তক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 20% বৃদ্ধি পাচ্ছে, তাহলে এখানে 20 যোগ 20 যোগ 20 ইন্টু 20 বাই 100। ওকে, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, সেই ক্ষেত্রে তোমার কত হচ্ছে? 20 20 40 আর 2 দিন হচ্ছে 4, তার মানে 44%, অর্থাৎ তোমার উত্তর হয়ে যাবে কিন্তু ডি দাগ। 44 দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু ডি দাগ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা 45 দাগের প্রশ্ন দেখি। আর এডুকেশন স্কুল সব অঙ্কগুলো কিন্তু মুখে মুখে সমাধান করে দেয়। 45 দাগের প্রশ্ন আছে দেখো, একজন পরীক্ষার্থী একটি পরীক্ষায় 82% নম্বর পেয়েছে, যাতে সর্বোচ্চ নম্বর ছিল 650, তাহলে সে পরীক্ষায় কত নম্বর পেয়েছে? কিছুটা 82% নম্বর পেয়েছে, 650 ছিল। তাহলে দেখো 100-র মধ্যে পাই কত? 82, 650-এর মধ্যে পাই কত? ঠিক আছে, এই 82% মানে কত? 82% মানে 82 বাই 100। তাহলে আমরা কি করব? 650 গুণ 82 বাই 100 করবো। ব্যাস তোমার প্রশ্নের উত্তর হয়ে গেল। এই শূন্য আর এই শূন্য কাটবো, আর এখানে আমরা 5 দিনও 10 করবো, আর এখানে আমরা 5 13 65 করবো, আর এই 2 আর এই 82 কাটলে 41 করবো। তাহলে এখানে কত হবে? 13 1 13 3 হাতে 1 4 3 52 আর 1 53 পাবো, অর্থাৎ 533 পাবো। দেখো এখানে 533 এর দেখো সঠিক উত্তর। মুখে মুখে এসব অঙ্ক সহজে সমাধান করে আর এডুকেশন স্কুল। দেখো 46 দাগের প্রশ্ন দেখো, 46 দাগের প্রশ্ন দেখো, এরকম প্রশ্ন কিন্তু তোমাদের পড়বে, কারণ গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় তোমার বেসিকটা জানতে চাইবে, ঠিক আছে? তুমি বেসিক কতটা জানো, অঙ্ক কিন্তু এরকম টাইপের অঙ্ক পড়বে। বলছে ওয়াইয়ের 56% 182 হলে ওয়াইয়ের মান কত? এরকম থাকলে তুমি খুব সহজে এটাকে সমাধান করতে পারবে। এই যে 56% মানে কত? 56% মানে 56 বাই 100। এটা তুমি কি করবে, এই যে 182 আছে না, বলছে ওয়াইয়ের মান কত, তাই 182কে তোমরা গুণ করবে কত দিয়ে, এই যে 56 বাই 100 আছে এটা উল্টে গুণ করবে, তাহলে তোমার এর উত্তর বেরিয়ে যাবে 100 বাই 56। ঠিক আছে, এবারে তুমি এটাকে সহজেই সমাধান করতে পারো। এখানে আমরা 4 25 100 করতে পারি, 25 দিতে পারি, আর এখানে 4 14 56 করতে পারি, আর এখানে 14 1 14 করতে পারি, আর 3 14 42 করতে পারি। 14 1 14 আর 4 18, 42 আর 3 14 42, তাহলে 25 আর 13 যদি আমরা গুণ করি 5 13 65, 5 পাবো, হাতে 6 পাবো, 13 2 26 আর 6 পাবো কত 32, অর্থাৎ 325। দেখো এখানে উত্তর আছে সিদ্ধান্ত 325। আশা করি বুঝতে পারছো। প্রত্যেকটা অঙ্ক আর এডুকেশন স্কুল মুখে মুখে তোমাকে শিখিয়ে দেয় এবং নিমেষে শিখিয়ে দেবে। 47 দাগের প্রশ্ন, এক ব্যক্তি 3680 টাকা দিয়ে একটি রেডিও কিনে 3956 টাকা সেটি বিক্রি করেন, তার শতকরা লাভ কত? কিছু না, এই দুটো তুমি বিয়োগ করো, বিয়োগ করলে কত পাচ্ছ? প্রথমে আমি এই 39,000 টাকা লিখে নেবো, আর এটা 36,080 যেহেতু ছোটো তাই আমি সেটাকে নিচে লিখবো, তাহলে 5 6 39,560 দিলাম, এবারে 39,056 দিলাম, এবার এটা বিয়োগ করবো, তো এখানে 6 করতে 6, 8 আর কত হলে 15, 7 হলে 15, হাতে 1, 6 একে 7, 7 আর কত হলে 9, 2 হলে 9, 276। তাহলে আমার কত টাকায় 276 টাকা লাভ হচ্ছে? এই যে 3680 টাকায়, 3680 টাকায় লাভ হচ্ছে কত? 276 টাকা। এক টাকায় কত? এই যে 3680 নিচে চলে যাবে, 3680। আর 100 টাকায় কত? তাই 100 টাকা উপরে তুলে দেবো, গুণ করে দেবো, ব্যাস তোমার প্রশ্ন উত্তর হয়ে গেল। এবার এই শূন্য এই শূন্য কেটে দাও। ওকে, আমরা এবারে কি করব? আমরা এখানে একটা কাজ করব, 5 দ্বিগুণে 10 করবো, 5 দেবো, আর এখানে 2 দিয়ে কাটো, 2 1 2 আর 1 3, 8 দিন 16, আর এখানে 4 দিন 8, অর্থাৎ 184। আমরা এটাকে যদি 4 দিয়ে কাটি তাহলে পাবো 4 6 24 আর 3 দাও 27, 4 9 36, আর এটা পাবো হচ্ছে 4 4 16 আর 2 18, 4 6 24, অর্থাৎ 46 পাবো। এখানে আমরা পাচ্ছি 69, 23 দ্বিগুণে 46 পাবো, আর 3 23 69 পাবো, তাহলে 3 5 15 বাই 2 পাবো, 15 বাই 2 মানে 7.5 পাবো, তাহলে 7.5% অর্থাৎ সিদ্ধাক হবে কিন্তু সঠিক উত্তর। একটু ক্যালকুলেশন জটিল করে দিয়েছে, তা দেখেছো তো, এরকমভাবে কিন্তু তোমার প্রশ্নটা দিতে পারে। আমরা চলে যাবো 48 দাগের প্রশ্ন। 48 দাগের প্রশ্ন আছে, দেখো এক ব্যক্তি, এখানে একটু ভুল আছে, 180 হবে, তো এক ব্যক্তি 180টি কমলা ক্রয় করেন 360 টাকায়, তিনি ওই কমলাগুলিকে 10% লাভে বিক্রি করেছেন, তাহলে প্রতি ডজন কত টাকা দরে তিনি কমলাগুলিকে বিক্রি করেছেন? তো একটা জিনিস ভালো করে বুঝবে, 180টি কমলা মানে ডজন হিসেবে যদি আমরা এ করি তাহলে 12 15 180, অর্থাৎ এক ডজন সমান 12টি, তাহলে 180টি কমলা লেবু মানে 15 ডজন। তা 15 ডজন কমলা লেবু 360 টাকায় তিনি বিক্রি করেছেন, করে তিনি কত লাভ করেছেন? 10% লাভ করেছেন। 10% লাভ করেছেন মানে 360 টাকায় 10% মানে 36 টাকা লাভ হয়, ঠিক আছে তো। আর যদি তুমি বিক্রয় মূল্য বার করতে চাও তাহলে তুমি এটাকে এরমভাবে করতে পারো, 360 গুণ 110 বাই 100, ঠিক আছে তো। তার মানে 100 টাকা যদি ক্রয় মূল্য হয়, বিক্রয় মূল্য 110 টাকা, তবেই সে 10% লাভ করেছে। তো 360 টাকার কমলা লেবুর বিক্রয় মূল্য কত হবে? এই শূন্য এই শূন্য আর এই শূন্য এই শূন্য, 11 আর 36 যদি আমরা গুণ করি তাহলে 396 টাকা। দেখো এখানে 36 টাকায় লাভ হচ্ছে, তো 360 আর 36 দেখো 396 টাকা, 396 টাকা সে ওই 15 ডজন অর্থাৎ 180টি কমলা লেবু কিন্তু বিক্রি করেছে। এখন বলেছে যে প্রতি ডজন কত টাকা দরে তিনি বিক্রি করেছেন, তো এখানে আমরা 15 ডজন পাচ্ছি 396 টাকায় দরে বিক্রি করছে, তাহলে এক ডজনে কত? তাহলে 15 দিয়ে ভাগ হয়ে যাবে। সেই ক্ষেত্রে তোমার এখানে 396 আর 15 যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো কত? 15 দিনও 30, 30 থেকে মানে 39 থেকে 30 বাদ দিলে 9 থাকে। এবার আমরা এই 6টা বসিয়ে দিচ্ছি, তো এখানে আমরা পাবো কত? 6 15 90, অর্থাৎ এখানে হয়ে যাবে 6। তো এখানে 26.6 বাই 15, সেটাকে যদি আমরা ভাঙাই তাহলে এখানে 3 দিনও 6 পাবো আর 3 5 15 পাবো, অর্থাৎ তোমার এই প্রশ্নের উত্তর হয়ে যাবে 26.2/5। তো 26.2/5 টাকা, ঠিক আছে। তো প্রত্যেক ডজন কমলা লেবু কিন্তু আমি 26.2/5 টাকায় বিক্রি করেছি। এখন তুমি বলতে পারো যে 26.2/5 টাকা এখানে অপশানে নেই, তো এখানে কিন্তু একটা পয়েন্ট ভুল করেছে, এই জায়গাটায় এর অপশান হবে 26.2/5 টাকা, ঠিক আছে, এই জায়গাটায় আছে। তো এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর, যেহেতু পূর্ণ সংখ্যা তো তাই এটা কিন্তু এখানে পড়িনি, ঠিক আছে। তো 48 দাগের সঠিক উত্তর হবে কিন্তু এর দাগ। আমরা 49 দাগের প্রশ্ন চলে। 49 দাগের প্রশ্ন আছে দেখো, 10টি দ্রব্যের ক্রয় মূল্য 9টি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান হলে লাভের হার কত? এরকম থাকলে তুমি কি করবে? এ দেখো লাভের হার তোমাকে বলেছে 10টি দ্রব্যের ক্রয় মূল্য 9টি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান, এরকম থাকলে কি করবে? এই 10 থেকে 9 বিয়োগ করবে, তাহলে হয়ে যাবে কত? 1। আর এই যে 9 আছে 9টা তুমি নিচে বসিয়ে দেবে, একে তোমার যেহেতু লাভের হার কত বলেছে তা 100 দিয়ে গুণ করে দেবে, তাহলে হয়ে যাবে কত? 100/9। 100/9 কথার অর্থ কি? 100/9 কথার অর্থ হচ্ছে 11.1/9, তুমি এটা পূর্ণ সংখ্যায় পরিণত করবে। তাহলে এখানে দেখো ডি দাগ হবে কিন্তু সঠিক উত্তর, 11.1/9, 9% হচ্ছে তোমার লাভের হার, অর্থাৎ ডি দাগ হবে সঠিক উত্তর। ওকে, তো 49 দাগের প্রশ্ন করলাম আমরা। এবার 50 দাগের বাকি প্রশ্নের উত্তরগুলো দেখতে হলে অবশ্যই আর এডুকেশন স্কুল থেকে নজর রাখো আর দেখতে থাকো আর এডুকেশন স্কুল। তোমার যদি কোনো প্রশ্ন থাকে বা এরকম প্র্যাকটিসের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই 85 3 9 82 506 এই নাম্বারে ফোন করো এবং এখান থেকে আর এডুকেশন স্কুলের কাছ থেকে এটা কালেক্ট করো। আজকে ক্লাস আমরা এই পর্যন্ত রাখবো, দেখা হয় পরে ক্লাসে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, তোমাদের দিন শুভ হোক।